গুয়েভা আপনারা জানেন পেয়ারা পেয়ারা পাতা জোগাড় করো ওটাকে কুচি কুচি করে কাটবে কেটে ওটাকে গরম জলে ফোটাও তাতে একটু মনে হয় লেবু দিতে হয় সেটা তুমি দেখে নিও এই টিটা যদি তুমি বানাতে পারো গোয়েবা পাতার টি তাহলে কিন্তু ডায়াবেটিক্স জন্য ইটস এ বিগ মেডিসিন আমাদের অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছে ডায়াবেটিক ইজ নট এ ডিজিজ এটা ঠিক আছে অনেক সময় জিন থেকে হয় অনেক সময় খাদ্য জন্য হয় এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই কিন্তু আমাদের অনেক গাছগাছরা আছে সেই গাছগাছরা দিয়ে কিন্তু অনেক কিছু ভালো হয়ে যেতে পারে মেডিসিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট গুয়ে ভা আপনারা জানেন পেয়ারা পেয়ারা পাতা জোগাড় করো পেয়ারা পাতা ভালো করে ধুবে, ওটাকে কুচি কুচি করে কাটবে কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয় সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে এই টিটা যদি তুমি বানাতে পারো গয়বা পাতার টি তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য ইটস এ বিগ মেডিসিন এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে সুতরাং তুমি এটা টেস্ট করে দেখতে পারো অবশ্য আমার কথা শুনে হানি লেমন টি করেছে কিন্তু ওর হানিটা একটু বেশি ছিল আমি বলেছি ওটা পর্যাপ্ত কমাও তারপরে ধরুন ও একটা টারমারিকটি করেছে খুব ভালো বিউটিফুল যেমন মিষ্টির দোকানে আমি একবার মিষ্টিদের মিষ্টিদের বিক্রেতাদের সাথে মিটিং করলাম আমি বললাম শুনুন মিষ্টিটা কমান মিষ্টিটা তখনই সবাই খাবে অবশ্য মিষ্টির দোকানে মিষ্টি কিছু পড়ে থাকে না সব খেয়ে নেয় বাড়ি থেকে খেতে না দিলেও বাইরে গিয়ে খেয়ে নেয় মিষ্টির প্রতি এমনই স্বাদ কিন্তু তবু এখন লোকে আবার ডায়েটিংও করে সেই আমি বললাম সবাই যাতে খেতে পারে তবে সুইটের পরিমাণটা কম দাও আর আর্টিফিশিয়াল সুইট ইজ আমি এটাকে সাপোর্ট করি না আমি কারো বিজনেসের জন্য বলছি না আর্টিফিশিয়াল সুইটে অনেক কিছু থাকে কেমিক্যাল কিন্তু সত্যি যদি আপনি সুইট কম দেন তাতে কিচ্ছু অসুবিধে হয় না কিচ্ছু অসুবিধে হয় না বরঞ্চ সেটার লোকে আরও বেশি ভালো করে খায় পছন্দ করে ওরা কিন্তু আমার কথা শুনেছিল যেমন দীঘাতে আমরা আমি এদের বলেছিলাম এদের গোপালনগরে একটা দোকান আছে আলিপুর কোর্টের সামনে এরা ছানা রসে ভেজায় আমি বললাম ছানা পোড়া করো বাবা ছানা পোড়া খুব ভালো টেস্টি এবং সুইটটা কম দিতে হবে আজকালকার দিনে তো কত কিছু বেরিয়ে গেছে আগে লোকে তেলে চুবিয়ে খেত এখন তো ব্রেক ওপেন বেরিয়ে গেছে এগুলো করে লোকে কোনো অসুবিধা তো নেই সেটাকে টেক কেয়ার করে সিস্টেমটা জেনে ঠিকমতো করলেই হয়ে যায় তো আজ এই পর্যন্তই থাক আবার শুভ গুরু পূর্ণিমা সবাইকে ঈশ্বর আল্লাহ ঠাকুর বাবা মা স্বজন পরিজন পরিবার সবাইকে নিয়ে খুব ভালো থাকুন খুব